আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে কয়েকটা ক্লাস করে আসছেন এবং email marketing ক্লাস কয়েকটা করছেন। হ্যাঁ, আজ আমাদের ক্লাস হচ্ছে কি email marketing আমরা শিখলাম কিভাবে আমরা email marketing করব। আমরা বেসিক থেকে শুরু করে প্রায় কয়েকটা ক্লাসে অনুযায়ী আমরা শিখলাম। তো আমাদের আজ হবে email marketing করতে আমাদের যে যেসব সিপিএ landing page প্রয়োজন, তো landing page আমাদের ক্রিয়েট করতে হবে। তো আপনাদের আজ দেখাবো যে বেসিক landing page আপনি কিভাবে তৈরি করবেন, কারণ আপনারা সবাই নতুন, আপনাদের বেসিক থেকে অ্যাডভান্সে নিয়ে যাব। হ্যাঁ, তো email marketing করতে আপনাদের landing page বা সিপিএ অফার প্রমোট করতে বিভিন্ন সোশ্যাল মিডিয়া landing page আপনাদের প্রয়োজন পড়বে। তো landing page আপনারা কিভাবে ক্রিয়েট করবেন বিগিনার হিসাবে, তো চলুন আমরা দেখব। তো landing page ক্রিয়েট করতে গেলে আপনাদের প্রথমত গুগল ক্রোমে আসবে। গুগল ক্রোমে আসে এখানে দেখবেন যে Google site, Google dot site dot com, হ্যাঁ Google dot site dot com, এই যে এই ওয়েবসাইটে আসবেন আপনারা। এই ওয়েবসাইটে আসার পর এখানে দেখেন ব্ল্যাঙ্ক সাইট যে লেখাটা আছে, এই ব্ল্যাঙ্ক সাইটে আপনারা আসবেন। ব্ল্যাঙ্ক সাইটে আসার পর হ্যাঁ এগুলো সম্পূর্ণটা আপনার যে ব্রাশ করে ডিলিট করে দেবেন। এখান থেকে ডিলিট করে আপনি এখন কি যাবেন, যে অফার নিয়ে আপনার মূলত কাজ করবেন সেই অফারটা আপনারা এখন সিলেক্ট করবেন। তো চলুন আমরা আমাদের সিপিএ যে প্যানেল আছে, আমরা মাইক গ্রিপ সিপিএ গ্রিপে যাব। সিপিএ গ্রিপ থেকে এখানে আপনার মাই টোলস, অফার টোলস, এই অফার টুলসে আসবেন, মাই অফার। তো আমরা কি করবো, আমরা অফার নিয়ে করব। পরবর্তীতে আমরা শিখবো স্মার্ট লিঙ্ক কীভাবে অ্যাডভান্স লেভেলে যখন যাবো তখন আমরা স্মার্ট লিঙ্ক দিয়ে landing page ক্রিয়েট করা দেখবো। তো মাই অফারে আসার পর এখানে আপনার কান্ট্রি, তো আপনার কান্ট্রি কি ইউএসএ নেবেন, তো ইউএসএ ইউনাইটেড স্টেট নিলাম। এখান থেকে আমরা নিব অফার। দেখুন ইউএসএ অফার এখন অ্যাভেলেবেল আছে, মূলত এই একটা অফারই মূলত এখন অ্যাভেলেবেল আছে। আমরা এখান থেকে ইমেল সাবমিট দেখব, email submit offer, credit card submit অফারও নাই। ইউএসএ অফার এটাই মূলত অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তো আমরা এই অফার নেব না ইউএসএ, আমরা অস্ট্রেলিয়ার অফার দেখব। অস্ট্রেলিয়ার কোনো অফার নাই।
এই যে এই অফার নিয়ে যদি আমরা মার্কেটিং করি, হ্যাঁ এটা হচ্ছে অ্যান্ড্রয়েড এবং অ্যান্ড্রয়েড এবং অ্যাপেল, এই অফার নিয়ে যদি আমরা মার্কেটিং করি, দেখেন এই অফার নিয়ে যদি, এটা হচ্ছে ক্লেম your এত গ্রিলেট রোজা, হ্যাঁ এটা হচ্ছে আপনার গিফট কার্ড রিলেটেড অফার, এটা হচ্ছে নিউজিল্যান্ডের অফার, এই যে নিউজিল্যান্ড, এই এই অফার নিয়ে যদি আপনার নিউজিল্যান্ডে মার্কেটিং করেন, email marketing বলেন, সোশ্যাল মিডিয়া মার্কেটিং বলেন, তাহলে আপনাকে পে আউট দেবে ওয়ান দশমিক সেভেন ওয়ান দশমিক সেভেন ওয়ান ডলার দিয়ে পে আউট দেবেন। এটা কি ডিজেবল অফার, হ্যাঁ ডিজেবল অফার। এখানে আপনি চাইলে অ্যাক্টিভ আছে অফারটা, আপনি চাইলে ডিজেবল করে, এই যে এনেবল অফার, হ্যাঁ এনেবল অফার করে দিতে পারবেন। এই যে দেখেন এখানে আপনার লিঙ্ক শো করছে না, ডিজেবল এবং এনেবল করবেন আপনি অফারটা, এই যে এখন লিঙ্ক শো করছে। তো আপনারা কি করবেন, এই অফারটা নিউজিল্যান্ডের জন্য এই অফার, এবং এই অফারটা মার্কেটিং কোন ফোন থেকে হবে, এবং অ্যাপেল আইওএস, এবং এই অফারটা অ্যালাউ হচ্ছে অ্যাপেলে অ্যালাউ করবে। এই অফার যখন অ্যাপেল দিয়ে আপনারা মার্কেটিং করবেন, এই যে অ্যাপেল অ্যালাউ, অ্যাপেল থেকে যখন লিড পড়বে তখন আপনার এখানে আর্নিং হবে। তো আমরা এই অফারের হেডলাইনটা নিব সুন্দর করে, হেডলাইনটা নিয়ে আমাদের যে ল্যান্ডিং পেজের সাইট আছে এখানে আমরা বসিয়ে দেব হেডলাইনটা, এবং এখানে আমরা ইমেজটা বসাবো। ইমেজ বসানোর জন্য আমরা ইমেজটা সেভ করে নেব, এই যে সেভ অ্যাজ থেকে আমরা ইমেজটা সেভ করে নেব। হ্যাঁ, সেভ করে নেওয়ার পর আমরা এখানে থেকে এই যে ডান পাশে দেখেন এখানে এই যে ইমেজ, এই ইমেজে ক্লিক করলে আপলোড, এই আপলোডে আমরা ক্লিক করব, তাহলে আমরা এই যে ইমেজটা আপলোড করলাম সেই ইমেজটা আমাদের এখানে চলে আসবে। তো আমরা মিডল বরাবর নেব এবং ইমেজটা আমরা সিলেক্ট করে একটু বড় করে দেব। হ্যাঁ ইমেজটা হ্যাঁ ইমেজটা আমাদের মতন করে নিলাম, ওয়ান গ্রেড ইমেজটা আমরা আমাদের মতন করে নিলাম। হ্যাঁ, তো এখন আমরা এখানে এই প্রোডাক্ট সম্পর্কে আমাদের ডিটেলস এখানে আমাদের লিখতে হবে। তো আমরা চলুন আমরা প্রোডাক্ট সম্পর্কে আমরা ডিটেলস লিখব।
এখন এটা আমরা কি করব, কপি করব। কপি করে আমাদের যে চ্যাট জিপিটি আছে সেই চ্যাট জিপিটিতে আমরা যাব। এই যে চ্যাট জিপিটিতে যাব। চ্যাট জিপিটিতে যাওয়ার পর এখানে আমরা এ পেস্ট করে দেব, আমরা ইন্টার পেস্ট করব। এবং আমাদের অফার কি, এটা ইমেল জিপ সাবমিট, ইমেল এবং জিপ সাবমিট করতে বলছে। তো চলুন আমরা এই অফারের ডিটেলসটা আমরা দেখব। তো আমরা ভেরিফাই করার জন্য দিলাম, এখানে আমরা চ্যাট জিপিটিতে দিলাম। তো আমরা আবার নতুন একটা টেক্সট নিয়ে দেখবো ডিসক্রিপশানে। তো আমরা নিচেরটাই নেব, হ্যাঁ নিচেরটা কপি লিঙ্ক করলাম। তো এখান থেকে আমরা কপি করলাম, কপি করে আমাদের landing page যেটা আছে সেখানে যাব এবং এখানে আমাদের টেক্সটটা লিখতে হবে। হ্যাঁ, তো টেক্সটটা লেখার জন্য আমরা কি করবো, এই যে টেক্সট বক্স ডান দিকে এই টেক্সট বক্স অফারটা আমরা সিলেক্ট করবো। অফারটা সিলেক্ট করে এখানে আমরা পেস্ট করে দেবো যেসব চ্যাট জিপিটি থেকে কপি করলাম। এবং এই উপরে যে লেখাগুলো আছে এই সম্পূর্ণটা আমরা এখান থেকে ডিলিট করে দেব এবং লেখাগুলো এরা আমরা মডিফাই করবো স্টেপ বাই স্টেপ। আমরা এইখানে এই লেখার উপরে আমরা এই লেখাটা আমরা নিয়ে আসবো, যে টাইটেলটা আছে টাইটেলটা আমরা নিয়ে আসবো। টাইটেলটা আমরা মিডিল বরাবর করবো, এখান থেকে এই যে মিডিল বরাবর করব এবং লেখাটা আমরা আরেকটু বড় করে দেব, আঠারো করে দেব। বড় করে দিলাম এবং স্টেপ বাই স্টেপ এই সব লেখাগুলো আমরা এখন মডিফাই করব। হ্যাঁ, সম্পূর্ণ লেখা আমরা সিলেক্ট করব, সিলেক্ট করে এখান থেকে চোদ্দ করে দেব এবং এইসব লেখাগুলো ওয়ান টু এগুলো আমরা ডিলিট করে দেবো, কিন্তু এগুলো রাখবো না। এবং সব লেখা আমরা সিলেক্ট করবো, সব লেখা সিলেক্ট করে আমরা মিডিল বরাবর নিয়ে আসবো, সব লেখা মিডিল বরাবর নিয়ে আসবো। এই যে আমাদের লেখাগুলো সব মিডিল বরাবর নিয়ে আসছে এবং এগুলো আমাদের যে মিডিলের যে অপশনাল লেখাগুলো আছে এগুলো একটু বড় করবো আমরা।
এইগুলো কেটে দেবো, হ্যাঁ, যাতে সুন্দর যেন লাগে সেই অনুযায়ী আমরা কাজ করব। মিডিলের লেখাগুলো একটু বড় করে দেবেন। হ্যাঁ, আমাদের লেখাগুলো সম্পূর্ণ প্রায় শেষ। এখন নিচে একটু দেখবো, আমরা লিখবো এখানে just just email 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 submit submit just email submit now, হ্যাঁ নাও। তো আমরা এই লেখাটা লিখবো। এখন এখানে আমরা বাটন নিয়ে আসবো, হ্যাঁ, বাটন সাইন আপ বা ইমেল সাবমিট নাও, এই যে fill in the in your email address, enter your contact to will contact our winner using this information। হ্যাঁ, এখানে এই যে এই যে লেখাটা আছে এই লেখাটা জাস্ট ইমেল সাবমিট নাও এখানে আমি লিখে দিয়েছি, বা ইনফরমেশন সাবমিট, এই যে information submit, personal information submit now. হ্যাঁ, এখন আমরা কি করব, নিচে আমরা এখন একটা বাটন নিয়ে আসবো। বাটন নিয়ে আসার জন্য আমরা ইমেজ থেকেও নিয়ে আসতে পারি এবং আমরা ল্যান্ডিং পেজের এখান থেকেও বাটন নিয়ে আসতে পারি। তো আমরা এখান এখন আমরা দেখব ল্যান্ডিং পেজের এখান থেকে কীভাবে বাটন আমরা সিলেক্ট করতে হয়। এই যে আমরা ডান দিকে আসবো, ডান দিকে আসবো, এই যে বাটন যে লেখাটা আছে এটা আমরা সিলেক্ট করবো। সিলেক্ট করে আমরা এখানে নাম লিখবো যে সাইন আপ বা click here, click here, click here, হ্যাঁ ক্লিক here. এখন নিচে আমাদের লিঙ্ক দিতে হবে। লিঙ্ক দেওয়ার জন্য আমাদের লিঙ্কে যাব, প্যানেলে যাব, আমাদের সিপে যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টে যাবো। এই লিঙ্কটা আমরা কপি করবো, যে কপি লিঙ্ক, এখান থেকে আমরা কপি লিঙ্ক করে দেবো। কপি লিঙ্ক করে আমরা আমাদের এই যে লিঙ্কের এখানে আমরা পেস্ট করে দেবো, দিয়ে আমরা ইনসার্ট করব। হ্যাঁ, তাহলে দেখেন আমাদের বাটন ক্রিয়েট হয়ে গেল। এখন আমরা এই মাথায় ধরে আমরা সম্পূর্ণ বাটনটা নিয়ে আসবো।
এই যে আমরা সম্পূর্ণ বাটনটা আমরা নিয়ে আসলাম। এখন এখানে যদি সিলেক্ট করে দেওয়া হয়, এই যে দেখেন আমাদের এই লেখার সাথে অ্যাডজাস্ট ভাবে ক্লিক here বাটনটা সিলেক্ট হয়ে গেছে। এই যে আমাদের সিলেক্ট হয়ে গেছে। এখন আমাদের এই ইমেজটা আছে, ইমেজটা আমরা সিলেক্ট করবো, ইমেজটা সিলেক্ট করবো, এই যে এখান থেকে আমরা লিঙ্ক আপ করে দেবো, অ্যাপ্লাই নাও, লিঙ্ক আপ করে দেবো। লিঙ্ক আপ করে দেওয়ার পর আমরা এখন কি করব, সেটিংয়ে যাবো। এই যে সেটিং অপশন, সেটিং অপশন যাওয়ার পর সবার নিচে যে লেখাটা আছে ব্যানার, এই ব্যানার আসবে এবং মেসেজ লিখবো limit your timing, limit limited limited time offer, time offer offer হ্যাঁ, এটা আমরা get G T get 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 now get now এবং এখানে আমরা লিঙ্কটা দিয়ে দেব, আমাদের যে অফার লিঙ্কটা আছে অফার লিঙ্কটা দিয়ে দেবো। দিয়ে এখান থেকে টিক মার্কটা উঠিয়ে দেবো এবং অল পেজ দিয়ে দেবো, অল পেজ দিয়ে দেবো এবং উপরের দিকে যাব, দেখেন এখানে ব্যানার কালার, এই কালারটা আমাদের আমরা এখান থেকে হলুদ কালারটা দিয়ে দেবো। এখান থেকে আমরা এখন কর্সের মধ্যে কেটে দেবো, এই যে গেট নাও, হ্যাঁ, limit time offer get now. এখন আমরা এখান থেকে সাবমিট করে দেব। সাবমিট করার পর দেখেন এখানে অ্যাড্রেস যাচ্ছে, তো অ্যাড্রেসে এখানে আপনারা অফারের লিঙ্ক দিবেন অথবা যখন অ্যাড্রেস চাইবেন না তখন জাস্ট সাবমিট করবেন। যেহেতু অ্যাড্রেস চাচ্ছে আমাদের অফারের এই টাইটেল নেমটাই আমরা এখানে দিয়ে দেবো। এই যে এখন এখান থেকে আমরা কি করবো, পাবলিশ করব। পাবলিশ পাবলিশ করার পর আমরা এখান থেকে এই যে এখান থেকে আমরা লিঙ্কটা কপি করে নেব, লিঙ্কটা কপি করে নেব। লিঙ্কটা কপি করে নিয়ে আমরা এখন এই লিঙ্কটা পেস্ট করে অন্য ব্রাউজারে দেখবো যে আমাদের লিঙ্কটা ঠিক আছে কিনা। এই যে আমাদের লিঙ্কটা ঠিক আছে। এই লিঙ্কটা নিয়ে যখন আমরা মার্কেটিং করব, ট্রাফিকের সামনে যখন যাবে, ট্রাফিক এখানে এগুলো পড়বে, পড়ার পর যখন ট্রাফিক এখানে ক্লিক করবে আমাদের অফারে নিয়ে যাবে, যে রিডাইরেক্টের মাধ্যমে আমাদের অফারে নিয়ে যাবে। অফার নিয়ে যাওয়ার পর যখন কোনো ট্রাফিক যখন নিউজিল্যান্ড থেকে সাবমিট করবে, সাবমিট করার সাথে সাথে আপনার এখানে লিড পড়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে বেসিকভাবে landing page ক্রিয়েট আপনাদের জন্য। এরপর আমরা আস্তে আস্তে অ্যাডভান্স লেভেলের জন্য শিখব। আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারছেন। ধন্যবাদ।